আমারে একটা পয়ার গাইছে, ভাব জাগাইয়া দিলি মনে রে, বড় ভাব জাগাইয়া দিলি মনে। হ্যাঁ, ভাব জাগাইয়া দিল মনে, এরম একটা কথা একটা পয়ারের মধ্যে গাইছে। এখন আমি আর কোনো পয়ার আমি গাইতাম না, তবে তুমি যে প্রশ্ন করেছ যে আল্লাহ ফেরেশতারে পাঠাইছিল মাটি আনার জন্য, মাটি তিনজন ঘুরিয়ে আইছে, তিনজন ঘুরিয়ে আইছে, অবশেষে একজনে যায়া মাটি আনছে। মাটির দ্বারে যে সময় গেছে, এই সময় মাটি বলছে যে আমাকে ছুঁইও না, আমি গর্ভবতী। কয় এটা কি, এটা বিষয়টা কি? যদি উত্তর দিতে পারেন তাইলে আপনাকে নেত্রকোনা নিয়ে যাব, আর যদি না দিতে পারেন তাইলে ঢাকা যাব, সিএনজিতে লইয়ে যাব আবার। শোনো, যে মানুষটা তুমি আমি, হয়তো তুমি আইছো সিএনজিতে, নাইলে তুমি আইছো প্রাইভেটে, আমিও আইছি প্রাইভেটে, আর না হয়তো আমি আইছি সিএনজিতে, তুমি আইছো প্রাইভেটে। কথা তো একটাই, ঘুরাইয়া গাড়াইয়া। এ নাম কিন্তু গাড়ি। আমি কিন্তু এই এলাকায়, এই শান্তিকোনা, ডাউফি, ডাউফি, ডাউফি গ্রাম আছে না, ডাউফি, শান্তিকোনা, বাগবের, সাইদপুর, এই এলাকায় কিন্তু আমি আইটিআই প্রোগ্রাম করছি। নারায়ণউদ্দিন, ও আইনউদ্দিন ভাই চেঙ্গার আমার এই গানে সন্তুষ্ট হয়ে 100 টাকা দিয়ে বকশিস করছে। হলুদ মাস্টার আমার এই গানে সন্তুষ্ট হয়ে 100 টাকা দিয়ে বকশিস করলেন, ধন্যবাদ। এখন আমি কিন্তু এই জায়গাটির মধ্যে হাইটা প্রোগ্রাম করছি, বায়না হইল 400 টাকা। পরে 400 টাকার মধ্যে আগে যে সময় আইতাম এই সময় এই জায়গা একটা রিক্সা আনলেই হাফ ডাউন দেওয়ার লাগে 200 টাকা। তখন যাওয়ার সময় আসার সময় 50 টাকা দেয়া এই দক্ষিণ বিশিওরা থেকে রামপুর আইছি, রামপুর থেকে পরে এই রাস্তাটা আইতে আইছি পরে, কারণ দিবই মাত্র 400 টাকা। পরে এই নয় যদি আমার 200 টাকা করো যে আমার থাকবো কি। তখন গান ব্যাঙ্গে শেষ করছি, গাড়ি নাই, একটা সাইকেলও পর্যন্ত নাই, রিক্সা থাকবো দূরের কথা। গেছি আইটা মদন ফুল লাগাত, মদনপুর যাইয়া পরে সকাল হইছে, একটা রিক্সাওয়ালা পাইছি। এই রিক্সাওয়ালা চাইছে হইল এই 30 টাকা, 30 টাকা না হইলে দক্ষিণ বিশ্বরা যাইতো না। তো এইলারে কুইয়া পায়া কত বায় উনয় বিনয় কইরিয়া 20 টাকা দেবা হরছি, যে এই যে 20 টাকা আমনেরে দেম আর 10 টাকা আমি খরচ করবাম। তার মানে আমার ইচ্ছাটা হইলো 200-250 টাকা অন্তত বাইক লিয়ে যাই। তা আমি হইলাম হেই হবিল সরকার। আগে ছিলাম হবিল্লিয়া, মানুষ আমার ডাকতো হবিল্লিয়া, এরপরে ডাকছে হবিল, এরপরে ডাকছে হবিল মিয়া, এরপরে ডাকছে হবিল সাহেব, এরপরে ডাকছে আমরা বংশগত কিন্তু ফকির, কিন্তু ফকির কিন্তু আমি লাগাই না। এরপরে ওহন ডাকে হবিল সরকার, এরপরে কেউ কেউ ডাকে হবিল সরকার সাহেব। তে যে আমাকে হবিলে ডাকবো তার কাছে আমার মান অতটুকুই, যে আমাকে হবিল ডাকবো তার কাছে আমার সম্মান এতটুকুই, যে আমাকে হবিল সরকার ডাকবো তার কাছে আমার সম্মান এতটুকুই, এর বাইরে আর যাবে না। যে আমাকে হবিল সরকার সাহেব ডাকবে তার কাছে আমি সাহেবের মূল্যই, এর বাইরে আর যাবে না। তে তুমি সিন যদি নিবা কি, এই রাস্তাটি আমি আইতে গেছি, আইতে আইছি। এখন হয়তো মালিকের দয়া মানুষের দুয়ায় চার চাক্কাতে ঘোরাফেরা করি, চার চাক্কার মধ্যে ঘুমাই, কি করবাম, কারণ রাইতের রাইত গান। তো যাই হোক, বিষয়টা এটা না, প্রশ্ন করছো, প্রশ্নের আমি জবাব দিয়া দিই। চারজন ফেরেশতা, চারজনের মধ্যে তিনজন ঘুরে গেছে, একজন ঘুরে গেছে না, মাটি নিচে। মাটি নেওয়ার আগে মাটির জবান খুলে গেছে যে এই আমাকে নিও না, আমি গর্ভবতী। এটা মাটি কি বলছিল জানো? মাটি বলছিল যে আল্লাহ যে আদম তৈয়ার করবে, এই আদম পৃথিবীতে একজনের হক আরেকজনে মেরে খাবে। এই আদম জাত, আদম সন্তান সুদ খাবে, ঘুষ খাবে, পরের মাল লুট করবে, অনেক পাপ গুনাহ কাজ করবে, এটা আমি সহ্য করতে পারবো না। এরপরে আমাকে নিও না। এরপরে আরেক নাম্বার বিষয়, দুই নাম্বার বিষয় হলো আমি গর্ভবতী। গর্ভবতী যখন বলছে মাটি, তখন মাটিকে বলছিল আজরাইলে যে মাটি, তুই যার দোয়াই দিতাছ সে নিজেই আমারে ফাড়াইছে। এইটা কইয়া হাইরিয়াই মানে একটা মুষ্টি মারছে, একটা চাপ দিয়া এক মুষ্টি মাটি যখন হাতে লইছে, তখন হাতে লওয়ার সঙ্গে সঙ্গে এইখানেই এই জায়গার মধ্যে একটা গর্ত হয়ে গেছে। এই গর্তের ভিতরে খেয়াল করিয়া দেখে একটা ছবি। এই ছবিটা কার ছিল? যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীতে একটা বালুর কণা পর্যন্ত সৃষ্টি হইতো না, সেই আখিরি জামানার পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি।
দেখেছিল। এখন আজরাইলে মাটি আনছে, তবে আর তিনজন মাটি আনতে পারছিল না। তিনজনে কি আনছে? তিনজনে আনছে আগুন, পানি, বাতাস। আগুন, একজনে আনছে আগুন, আর একজনে আনছে বাতাস, আর একজনে আনছে পানি, আর আজরাইলে আনছে হইল মাটি। এখন এই চারজন ফেরেশতার কি নাম? এই চারজন ফেরেশতার নাম হইল ইসরাফিল, নিকাইল, জিব্রাইল, আজরাইল। পাইছো আমার সোনামণি? উত্তর পাইছো? না হইলে কারো না হইলেও আমি পাইছি না, আবার নতুন করে এবার কইয়াম। তা আমি আর তোমাকে অন্য কোনো কিছু আমি জিগাইতাম না। জিগাই মানে আমি তো একটা জিগাইছি যে ঠাকুররা যে বলছো যে মানে এই মৃতটাকে যে মানুষ মারা যায় এইটার শুদ্ধ করে, শুদ্ধ করিয়া শুদ্ধ যে করে এটা কানে কানে একটা শ্লোক পাঠ করে। আমি একটু জানতে চাই তোমার কাছে এটা কি পাঠ করে, তুমি একটু কই। এ রাখ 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 রাখ, বিচ্ছেদ তো হন গামুই, আমারে কইলেও গামু বিচ্ছেদ, না কইলেও গামু, দাঁড়াইছি যেহেতু। তোমারে আরেকটা একটা গুলি করি তোমারে, তুমি একটু বলবে শ্রীকৃষ্ণ ভগবান, শ্রীকৃষ্ণ ভগবান যখন দৈবকীর ঘরে কংসের কারাগারে যখন জন্মগ্রহণ করেছে, তখন এই জন্মগ্রহণ করার পরপরই শ্রীকৃষ্ণ ছিল হইল চতুর্ভুজ, মানে তার চার হাত ছিল। তখন যে কোনো কারণে দুই হাত চলে গেছে আর দুই হাত আছে। আমি একটু জানতে চাই, শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান যখন কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিল, তখন সুজাকালি টুট্টিকালি লড়াই ছিল, জন্মটা ওই হাইরিয়াই টুট্টিকালি লড়াই ছিল। এটা অন্যেরা বুঝছে না, যারা ধার্মিক মানুষ তারা বুঝছে। এই ধার্মিক মানুষে যা বুঝছে তাই তোমরার এই গীতা, মহাভারত, পুরাণ, বেদে লেখছে অথবা সৃষ্টি মহাত্মায় লেখছে। আমি একটু জানতে চাই, এই স্বয়ং কৃষ্ণ, শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, উনি কংসের কারাগারে জন্ম হওয়ার পরে দেয় উনি মানে মুখে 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 টুডে টুডে কি বলছিল, এই শ্লোকটার কি নাম?
ধর রে আট ধর। বন্ধুরে প্রাণ বন্ধুরে, আমি কষ্ট পাইতে ভালোবাসি। এটা আসলেই গানটা আমি করলামই না, হয়তো আর একটু পরে করলাম হয় আবেগে। এই এরপরে আগে থেকে আগে আবেগ আমার বাইরেই যাচ্ছে যে কোন সময় এটা কইয়াম। তো আমার যে শ্রদ্ধেয় বড় ভাই জামাল ভাই, ওনার অর্ডারে আমার এই গানটা। আমি কষ্ট পাইতেই ভালোবাসি, ওরে আমি কষ্ট নিয়াই থাকতে চাই, এত সুখ দিও না আমায় যে সুখে তোমায় হারাই, এত সুখ দিও না আমায় যে সুখে তোমায় হারাই, এত সুখ দিও না আমায়।
কষ্ট পাইতে ভালোবাসি, কষ্ট পাইতে ভালোবাসি, কষ্ট নিয়াই থাকতে চাই, এত সুখ দিও না আমায়, যে সুখে তোমায় হারাই, এত সুখ দিও না আমায়। যে পিরিতে নিন্দা বলো সেই পিরিতে আছে আলো। বন্ধুরে আমার প্রাণ বন্ধুরে, যে পিরিতে নিন্দা বলো সেই পিরিতে আছে আলো। যে পিরিতে নিন্দা বলো সেই পিরিতে আছে আলো। কলঙ্ক ডরাই না আমি, কলঙ্ক ডরাই না আমি, কলঙ্ক ডরাই না আমি, কলঙ্ক ডরাই না আমি, কেমনে তোমায় বোঝাই, এত সুখ দিও না আমায়, যে সুখে তোমায় হারাই, এত সুখ দিও না আমায়।
শোনো, কেউ যদি কাউকে ভালোবাসে মন থেকে, তাহলে সে তার কাছে কোনো সময় টাকা চায় না, সে তার কাছে কোনো সময় টাকা চায় না, কোনো পয়সা চায় না, কোনো গাড়ি বাড়ি চায় না। সে চায় যে যাকে ভালোবাসে তাকেই। কি ভালোবাসার মানুষ অনেক আছে না এখানে? এমন কোন মানুষ আছে যে একজন আরেকজনকে ভালোবাসে না? কেউ মাকে ভালোবাসে অত্যন্ত, কেউ বাবাকে ভালোবাসে, কেউ নিজের সন্তানকে ভালোবাসে। আবার মা বাবা নিজের সন্তান ভাই বেরাদারকে তো ভালোবাসে বাসেই। এর মধ্যে যে পৃথিবীতে এরকম প্রেমিক প্রেমিকাও আছে যে একজন প্রেমিক আর একজন প্রেমিকাকে ছাড়া থাকতে পারে না। তাই গানে বলছে কি, কেউ যদি কারো হয়ে যায় লোকনিন্দার কি আসে যায়, হরে কেউ যদি কারো হয়ে যায় সাহালিয়া দরদি দরদি, কেউ যদি কারো হয়ে যায় লোকনিন্দার কি আসে যায়, কেউ যদি কারো হয়ে যায় লোকনিন্দার কি আসে যায়, নয়নে লাইগাছে তোমায়, নয়নে লাইগাছে তোমায়, নয়নে লাইগাছে তোমায়, নয়নে লাইগাছে তোমায়, কেমনে ভুলিয়া যায়, এত সুখ দিও না আমায়, যে সুখে তোমায় হারাই, এত সুখ দিও না আমায়।
ও মন চাঁদের কলঙ্ক আছে, বন্ধুরে দরদি দরাদি, ও দরদি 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 দরদি, চাঁদের কলঙ্ক আছে তাতে চাঁদের কি হয়েছে? চাঁদের কলঙ্ক আছে তাতে তাদের কি হয়েছে? চাঁদের কলঙ্ক আছে তাতে চাঁদের কি হয়েছে? এই হবিলে ভেবে বলে, এই হবিলে ভেবে বলে, এই হবিলে ভেবে বলে, ঝলমল করবে চিরস্থায়ী। এত সুখ দিও না আমায়, যে সুখে তোমায় হারাই, এত সুখ দিও না আমায়। কষ্ট পাইতে ভালোবাসি, কষ্ট পাইতেই ভালোবাসি, কষ্ট নিয়াই থাকতে যাই, এত সুখ দিও না আমায়, যে সুখে তোমায় হারাই, এত সুখ দিও না আমায়, যে সুখে তোমায় হারাই, এত সুখ দিও না আমায়। আমার গানে সন্তুষ্ট হয়ে।